দেখে নিন আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু খবর। শুরুতেই হেডলাইন্স। মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক, আমন্ত্রণপত্রের শীর্ষে নাম লালমাটির ময়দানে টিকে গেলেন কেষ্ট। বিহারে কুকুরের নামেও ভোটার কার্ড তৈরি করছে বিজেপি, ভোট লুট করে কেন্দ্রকে তোপ অভিষেকের। শান্তিনিকেতন থেকে ভাষা আন্দোলনের সূচনা, মিছিলে নেতৃত্ব মুখ্যমন্ত্রীর। ভোটার তালিকায় তোলা হচ্ছে রোহিঙ্গাদের নাম, মুখ্য নির্বাচন কমিশনের কাছে বিস্ফোরক অভিযোগ শুভেন্দুর। বিজেপি নেতাদের গৃহবন্দী করার হুঁশিয়ারি, বিতর্কে তৃণমূলের ব্লক সভাপতি। অনুব্রত মণ্ডলকে ঘিরে তৃণমূলের অন্দরে বহুদিন ধরেই চাপা অস্বস্তি চলছে। বোলপুরের আইসিকে গালিগালাজ, তার আগে জেল যাত্রা, সব মিলিয়েই বিতর্ক। এমনকি একুশে জুলাইয়ের আগের দিন ধর্মতলায় গিয়েও মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা হয়নি তার। মঞ্চেও ছিলেন না কেষ্ট। সেই মঞ্চে ছিলেন কাজল শেখ, যিনি জেলার রাজনীতিতে ক্রমশ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছেন। ফলে প্রশ্ন উঠছিল, তবে কি কেষ্টর সময় শেষ? রোববার এই জল্পনার নাটকীয় মোড়। বীরভূমে মুখ্যমন্ত্রী পৌঁছানোর পর প্রথমে আসেন কাজল শেখ, পরে অনুব্রত মণ্ডল হাজির হয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে প্রায় দশ মিনিটের একান্তে বৈঠক করেন। তিনি প্রকাশ্যে কিছু না বললেও জল্পনা বেড়ে যায়। এর মধ্যেই ভাইরাল হয় মুখ্যমন্ত্রীর ইলাম বাজার প্রশাসনিক বৈঠকের আমন্ত্রণপত্র। আমন্ত্রিতদের তালিকায় এক নম্বরে অনুব্রত। পদবি ভিত্তিকভাবে এখনও তিনি পশ্চিমবঙ্গ রাষ্ট্রীয় গ্রামোন্নয়ন পর্ষদের চেয়ারম্যান। চার নম্বরে কাজল শেখ। এই তালিকা ও বৈঠক মিলিয়ে কেষ্ট অনুগামীরা কিছুটা স্বস্তিতে, যদিও কাজল শেখ নাম নিয়ে মন্তব্য করতে চাননি। বিশ্লেষকদের মতে এটি অনুব্রতের ব্যাক টু গ্রাউন্ড ইঙ্গিত এবং বীরভূমের গোষ্ঠীদ্বন্দ্বে নতুন অধ্যায়ের সূচনা। মমতা সফরার এই তালিকায় বীরভূম আবার হয়ে উঠেছে কেষ্টভূম। বিহারে কুকুরের নামেও ভোটার কার্ড তৈরি করেছে বিজেপি, ভোট লুট করে কেন্দ্রকে তোপ অভিষেকের। ভিন রাজ্যে বাঙালিদের হেনস্থা, অনুপ্রবেশ সহ নানা ইস্যুতে আজ অর্থাৎ সোমবার উত্তাল হতে পারে সংসদ। দিল্লি যাওয়ার আগে বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় একাধিক ইস্যুতে বিজেপিকে কাঠগড়ায় তোলেন। বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালিদের ওপর নির্যাতনের অভিযোগ তুলে বলেন তিনি, উত্তরপ্রদেশ, হরিয়ানা, রাজস্থান, ছত্তিশগড়ে পরিকল্পিতভাবে বাঙালিদের অপমান করা হচ্ছে। এসআইআর এর নামে অত্যাচার চলছে। ভুয়ো ভোটার তালিকা নিয়ে বলেন, মানুষের ভোটাধিকার ছিনিয়ে কুকুরের নামে ভোটার কার্ড তৈরি করেছে বিজেপি। তার বাবার নাম দেওয়া হয়েছে কুত্তাবাবু। নির্বাচন কমিশন সেটাকেই গ্রহণ করেছে। কমিশনকে কটাক্ষ করে বলেন, বিজেপিকে সুবিধা করে দিতেই কমিশন তল্পি বাহকের মতো কাজ করছে। নির্বাচনের সময় শীতলকুচির গুলি চালনার প্রসঙ্গ তুলে অভিষেক বলেন, কমিশনের অধীনে থাকাকালীন কেন্দ্রীয় বাহিনী একজন প্রবীণকে হত্যা করেছিল। করোনার দ্বিতীয় ঢেউয়ের সময় আট দফায় নির্বাচন, সবই বিজেপির সুবিধার্থে। অনুপ্রবেশ ইস্যুতে অভিষেক দাবি করেন, বাংলাদেশ থেকে কেউ ঢুকলে তার দায় বিএসএফ ও গৃহমন্ত্রকের, অনুপ্রবেশ করাচ্ছে তারাই। একই সঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগও চান তিনি। পেহেলগাম হত্যাকাণ্ড নিয়েও সরব হয়ে বলেন, পঁচিশ জন নিরীহ মানুষের মৃত্যুর দায় কেন্দ্র নেবে না। জঙ্গিরা কি নিয়ে সীমান্ত পেরিয়ে ঢুকে পড়ে? সরকার শুধু ফোনে আড়ি পাতে, কিন্তু জঙ্গির খবর রাখে না। উল্লেখ্য, অপারেশন সিঁদুর নিয়ে সোমবার সংসদে ষোলো ঘন্টার বিশেষ অধিবেশন হবে। সেই অধিবেশনে তৃণমূলের হয়ে বক্তৃতা দেবেন সায়নী ঘোষ, জানিয়ে দিলেন অভিষেক।
একুশে জুলাইয়ের মঞ্চ থেকে যা ঘোষণা করেছিলেন, আঠাশে জুলাই তা বাস্তব করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভাষা আন্দোলনের ডাক দিয়ে পদযাত্রা শুরু করলেন শান্তিনিকেতন থেকে। সোমবার দুপুরে বোলপুর শহরের রাস্তায় কবিগুরুর ছবি হাতে মিছিলে হাঁটলেন তৃণমূল নেত্রী। বাংলা ভাষার অপমানকারীদের রাজনৈতিক বিসর্জনের হুঁশিয়ারি দেন তিনি। রবিবার সন্ধ্যায় বোলপুরে এসে পৌঁছন মুখ্যমন্ত্রী। সোমবার প্রশাসনিক বৈঠকের পর দুপুর দুটোয় শুরু হয় ভাষা আন্দোলনের পদযাত্রা। মিছিলের শুরুতেই বাংলা বইয়ের আকারে ট্যাবলো, মাঝে সাদা পায়রা, বইয়ের পৃষ্ঠা জুড়ে লেখা স্লোগান, আমরা বাঙালি, বাংলা আমার মা, ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে এখন, এই লড়াই বাংলার লড়াই ইত্যাদি। চারিপাশে বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ, নেতাজি, নজরুলদের কাট আউট রয়েছে। বারোটি জায়ান্ট স্ক্রিন, আঠাশটি তোরণ। অংশ নেয় হরিনাম দল, মতুয়া, আদিবাসী, ছৌ শিল্পী ও বিশিষ্টজনেরা। মিছিলে বাজছে পুতুল মুখোপাধ্যায়ের গান, বাংলা আমার দীপ্ত স্লোগান। বোলপুর শহর জুড়ে সাজো সাজো রব, রাস্তা জুড়ে বাংলা ভাষায় গৌরবগাথা। পর্যবেক্ষকদের মতে এই পদযাত্রা কেবল ভাষা আন্দোলন নয়, দু হাজার ছাব্বিশ নির্বাচনের প্রস্তুতির সূচনা। মিছিলের শেষে মুখ্যমন্ত্রীর বক্তব্য ঘিরে নজর রাজনৈতিক মহলের। বাংলায় ভোটার তালিকায় বেআইনিভাবে নাম তোলার অভিযোগ তুলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠি দিয়ে তিনি জানান, গত সপ্তাহে সীমান্ত এলাকায় সত্তর হাজারেরও বেশি ফর্ম জমা পড়েছে, যেখানে সাধারণত সংখ্যা থাকে কুড়ি থেকে পঁচিশ হাজার। অভিযোগ, রাজ্য প্রশাসন রোহিঙ্গা ও বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বেআইনিভাবে ডোমিসাইল সার্টিফিকেট দিয়ে ভোটার তালিকায় নাম তুলছে। পঁচিশে জুলাইয়ের পর জারি হওয়া কোনো ডোমিসাইল সার্টিফিকেট যাতে এসআইআর প্রক্রিয়ায় গ্রহণ না করা হয়, সে আবেদনে জানিয়েছেন তিনি। এদিকে তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী পাল্টা বলেন, সারা দেশের মানুষকে এসআইআর ও নির্বাচন কমিশনারের নামে আতঙ্কিত করছে বিজেপি। সূত্রের খবর, অগস্টের শুরুতেই রাজ্যে শুরু হতে পারে এসআইআর। নির্বাচন কমিশন ইতিমধ্যেই প্রস্তুতি শেষ করেছে। গত সপ্তাহে বাংলায় সত্তর হাজারেরও বেশি মানুষ অনলাইনে ভোটার তালিকা সংশোধনের আবেদন করেছেন, যার মধ্যে সীমান্তবর্তী এলাকার হার সবচেয়ে বেশি। আবেদনকারীদের কেউ নতুন ভোটার, কেউ বা ঠিকানা পরিবর্তনের আবেদন করেছেন। এসআইআর সম্ভাবনার মধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হুঁশিয়ারি দিয়েছেন, একজনও ভোটার বাদ গেলে রাজ্য জুড়ে ঘেরাও, মিছিল এবং প্রতিবাদ হবে।
সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারা দিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন।
বিজেপি নেতাদের গৃহবন্দী করার হুঁশিয়ারি, বিতর্কে তৃণমূলের ব্লক সভাপতি। ভাষা প্রতিবাদ আন্দোলনের সভা থেকে এ রাজ্যের বিজেপি নেতা জনপ্রতিনিধিদের গৃহবন্দী করার হুঁশিয়ারি দিয়ে বিতর্কে তৃণমূলের জয়পুর ব্লক সভাপতি কৌশিক বটব্যাল। রবিবার বাঁকুড়ার জয়পুরের সভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, ভিন রাজ্যে কোনো পরিযায়ী শ্রমিকের ওপর অত্যাচারের খবর পেলে মমতা ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বিজেপি নেতাদের বাড়ির সামনে ব্যারিকেড দিয়ে গৃহবন্দী করব। এই একই ইস্যুতে বিজেপি সাংসদ বিধায়কদেরও হুঁশিয়ারি দেন তিনি। পরে সাফাই দিয়ে বলেন, জনগণ গণতান্ত্রিক পদ্ধতিতে প্রতিবাদ করবে, তৃণমূল তাদের সঙ্গে থাকবে। এদিকে তৃণমূল নেতার এই বক্তব্যে তীব্র প্রতিক্রিয়া বিজেপির। বিষ্ণুপুর সাংগঠনিক জেলার মুখপাত্র দেবপ্রিয় বিশ্বাস বলেন, বাজার গরম করতে এসব বলছেন, সাহস থাকলে গৃহবন্দী করে দেখান। প্রসঙ্গত, ভিন রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচার ইস্যুতে রাজ্য জুড়ে ভাষা আন্দোলনের ডাক দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয়পুরের সভা ছিল সেই আন্দোলনেরই অঙ্গ।